তা বলবার মেনে নেবো, হতে পারে না, শুনবো না, মরে যাব, কিন্তু এটা মানবো না যে আমি অযোগ্য। এবং মুখ্যমন্ত্রীকে বা রাজ্য সরকারকে যদি এরকমই করতে হয় তাহলে ওনারা মিডিয়ার সামনে এসে বাইট দিন যে ওনাদের দোষে আজকে আমাদেরকে এরকম হলো, এবং দু কোটি টাকা করে কম্পেনসেশন ঘোষণা করুক, আমরা বাড়ি বসে থাকবো। অযোগ্য হব না, কোনো দোষ করিনি, দোষ যারা করেছে তাদেরকে দায় নিতে হবে, যে করে হোক আমার চাকরি আমাকে ফেরাতে হবে। কিভাবে করবেন আমি জানি।
এই সরকার, এর পর্দাফাশ আমরা করব। অনেক ধন্যবাদ তোমাকে। আমি অতিথিদের কাছে যাব। আরেকজন আরেকজন চাকরিহারা, আরেকজন প্রতিবাদী এই মুহূর্তে আমার সঙ্গে জবাব চাই বাংলাতে রয়েছেন ওখান থেকে। আমি আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমি আপনাকে জিজ্ঞেস করছি দাদা, ক্ষমা করবেন, কিন্তু এই সরকার মিথ্যা কথা বলছে, এই সরকার মিথ্যা কথা বলছে, এটা আপনারাও বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, কি লাভ হচ্ছে? আপনারা বলছেন ভেতরে আপনি ছিলেন, গোল গোল ঘুরিয়েছে আপনি বলছিলেন, একটু যদি বলেন কি গোল গোল ঘোরালো, কি মিথ্যা কথা বলছে এরা, মানে সোজা কিছু বলছে না। চিন্ময় বাবু,
দেখুন, প্রথমত যেটা আমরা ভেতরে গেলাম, চেয়ারম্যান স্যার যেটা বললেন যে থার্ড কাউন্সিলিং অবধি থার্ড কাউন্সিলিং অবধি ওনারা এই আনটেন্টেড লিস্টে রাখছেন, বাকিদের বাকিদের ওনারা এই লিস্টে রাখবেন না। আমরা জিজ্ঞেস করলাম তাহলে মেধার ভিত্তিতে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েও আজকে কি আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আজকে আমাদের কি হবে? বললেন স্যালারি পাবেন না, বললো স্কুলে যেতে পারবেন না, সামাজিকভাবে ক্ষতি হবে, আমাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করা হবে, লোকে বলবে টাকা দিয়ে চাকরি পেয়েছে। আজকে এই দায় আমি নিতে যাব কেন? আমি কেন অযোগ্য ঘোষিত হব? আজকে দায়ী করলো, দায়ী হচ্ছে রাজ্য সরকার, তার নেতা মন্ত্রীরা টাকা খেয়েছে। আজকে আজকে এসএসসি অফিস, তার চেয়ারম্যান টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে, সব জেলে, আর তার দায় নিতে হবে আমাকে। আমি অযোগ্য হতে পারবো না, আমাকে অযোগ্য ঘোষণা করার আগে গুলি করে মেরে দিক, আমার দরকার নেই, আমাকে গুলি করে মেরে দিক। আমি স্কুলে যেতে পারবো না, আমি স্যালারি পাবো না, আমাকে লোকে অযোগ্য বলবে, আমি পরীক্ষায় বসতে পারবো না, বারো পার্সেন্ট আমাকে টাকা দিতে হবে। মামার বাড়ির আবদার পেয়েছে, মামার বাড়ির আবদার, যা নয় তা বলবার মেনে নেবো, হতে পারে না, শুনবো না, মরে যাব, কিন্তু এটা মানবো না যে আমি অযোগ্য। এবং মুখ্যমন্ত্রীকে বা রাজ্য সরকারকে যদি এরকমই করতে হয় তাহলে ওনারা মিডিয়ার সামনে এসে বাইট দিন যে ওনাদের দোষে আজকে আমাদেরকে এরকম হলো, এবং দু কোটি টাকা করে কম্পেনসেশন ঘোষণা করুক, আমরা বাড়ি বসে থাকবো। অযোগ্য হব না, কোনো দোষ করিনি, দোষ যারা করেছে তাদেরকে দায় নিতে হবে, যে করে হোক আমার চাকরি আমাকে ফেরাতে হবে। কিভাবে করবেন আমি জানি।
চিন্ময় বাবু, ছটার সময় তো লিস্ট দেওয়ার কথা ছিল, এখন বাজে সাড়ে আটটা, লিস্টটা কোথায়? আমি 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 সুকন্যা দি, সুকন্যা দি, লিস্টটা কোথায়? একটাই প্রশ্ন, লিস্ট কোথায়?
আরে ভাই, যিনি চেয়ারম্যান ওখানে আছেন, ডিপার্টমেন্টে যারা আছেন তাদের সাথে সরাসরি যোগাযোগ করো।
না, তাকে পদত্যাগ করতে বলুন, তাকে পদত্যাগ করতে বলুন, এসএসসি চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলুন।
তারা যখন বলেছেন তারা লিস্ট দেবেন, এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন লিস্ট দেবেন, তখন লিস্ট দেওয়া হবে।
আপনারা আপনারা হয় পদত্যাগ করান, হয় হয় এসএসসি চেয়ারম্যান পদত্যাগ করুক বা অপদার্থ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক।
সেটা আজকে হলেও হবে, সেটা কালকে হলেও হবে।
আপনারা যান না, পুলিশ মন্ত্রীকে বলুন না পদত্যাগ করতে।
অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাস্তাঘাট প্রচন্ড অবস্থা খারাপ, সেদিকে একটু নজর রাখতে বলো। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যোগ্য প্রার্থীদের উনি চাকরি দেবেন, কেউ যাতে চাকরি না হারায়, তখন নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের পাশে আছে।
রাজর্ষি লাহিড়ী, রাজর্ষি লাহিড়ী, বুঝতে পেরেছি। রাজ রাজর্ষি লাহিড়ী, আমি আপনার কাছে যাব, কিন্তু এই মুহূর্তে একজন একজন শিক্ষক শিক্ষা শিক্ষা কর্মচারী এই মুহূর্তে, শিক্ষাকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমার সাথে দাদা দাদা আমি ময়ূখ বলছি, জবাব চাই বাংলা থেকে। আমি লাগাতার একটা কথা বলে গেছি, এই সরকার, এই মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে যাচ্ছে। আপনাদের অনেকে হয়তো বিশ্বাস করেছিলেন।
একবারও মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেনি, মিথ্যে বোঝাবে না ময়ূখ।
আজ আটটা তিরিশ বাজে, একদম এক্স্যাক্টলি দেড় ঘন্টা। লিস্ট কি আপনারা পেয়েছেন? যদি লিস্ট না পেয়ে থাকেন পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
আমরা এখনো পর্যন্ত লিস্ট পাইনি। আমাদের প্রতিনিধি দল মধ্যশিক্ষা পর্ষদের অফিসের মধ্যে গেছেন, তারা মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথে মিটিং করেছেন, কিন্তু দুই তিন ঘন্টা পর মিটিং করার পরেও তারা মানে মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান আমাদের প্রতিনিধি দিয়ে কোনো রকম আসার কথা শোনাতে পারেননি এবং তিনি বলে দিয়েছেন যে আমাদেরকে কোনো যোগ্য অযোগ্য লিস্ট দেবেন না। আমরা বাইরে এখন বসে আছি এবং আমরা বসেই থাকবো। আমাদের যতক্ষণ না যোগ্য অযোগ্যের লিস্ট দেওয়া হবে ততক্ষণ আমরা বাইরে আমাদের অবস্থান করব, আমাদের অবস্থান চলবে। এর আগে মধ্যশিক্ষা পর্ষদ আমাদের সাথে খুবই চালাকি করেছে।
না, এটা কতদিন চলবে? কতক্ষণ চলবে দাদা? কতক্ষণ চলবে?
সুপ্রিম কোর্টে শিক্ষকদের জন্য এম এ ফাইল করেছে, সেখানে আমাদের নাম রাখেনি, আমাদের ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দেয়নি।
দিন রাত এক করে আপনারা বসে আছেন তো।
প্রতিটা ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ তথা রাজ্য সরকার আমাদের সাথে চালাকি করে যাচ্ছেন। ওনারা যদি ভেবে থাকেন এইভাবে চালাকি করে আমাদের কাছ থেকে পার পেয়ে যাবেন, কোনোভাবেই এটা সম্ভব না। আমরা এটা হতে দেব না। তার জন্য যদি আমাদের গুলি খেতে হয় আমরা তাও খাবো। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমাদের অবিলম্বে স্কুলে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমরা কি করে স্যালারি পাবো আগামী মাসে তার ব্যবস্থা করতে হবে। এম এ ফাইল করে আমাদের কি করে সুপ্রিম কোর্ট থেকে ডিসেম্বর পর্যন্ত রক্ষা কবচ আনতে পারে তার ব্যবস্থা করতে হবে। এবং যতক্ষণ না আমরা যোগ্য অযোগ্য লিস্ট পাচ্ছি এই এই মধ্যশিক্ষা পর্ষদ অফিস থেকে কাউকে বেরোতে দেব না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।